Hi hello, সবাইকে স্বাগতম এবং সালাম আর একটা নতুন ভিডিওতে। কথা বলবো হিরো আলমকে নিয়ে। বাংলাদেশ সরকার পতনের পর অনেকেই অনেকটাই ফেরম দেখাচ্ছে, খুব উচ্চস্বরে কথা বলতেছে, অনেক কিছু বোঝাচ্ছে, অনেক কিছু প্রকাশ করতেছে, যেটা গেল পনেরো থেকে ষোলো বছর কেউ প্রকাশ করতে পারেনি। তার মানে এটা না যে এটাকে আমি খুব নেগেটিভভাবে দেখতেছি, এরকমটা কিছু না। তবে আমি হিরো আলমের বিষয়টা এখানে কেন সিলেক্ট করলাম এই টপিকটা, because hero Alam গেল পনেরো বছর সে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছে, আওয়ামী লীগ থেকে I think nomination চাইছে বা পায়নি I think. তো এর মধ্যে আবার রিজভী স্যার, বিএনপির একজন সিনিয়র নেতা, ওনাকে নিয়ে বাজে মন্তব্য করছেন, ইভেন ইভেন ওনাকে নিয়ে মামলাও পর্যন্ত করছেন। যদিও হিরো আলম ঠিক রাইট now এখন সে বলতেছে এটা তাকে করানো হয়েছে, সে করতে চায়নি। আমি যদি মনে করি বা আমি যদি বলি এটা পিঠ বাঁচানো, I think আপনারা আমার সাথে একমত হবেন। আপাতত হিরো আলম এটাকে পিঠ বাঁচাচ্ছে বা পিঠ বাঁচানোর মতো জায়গা ক্রিয়েট করতেছে। ওকে ফাইন, এমনিতেই হিরো আলমের সব কিছু নিয়েই ভাইরাল, হিরো আলম সব দিক থেকেই ভাইরাল, হিরো আলমের টপিক নিয়ে কথা বললেই ভাইরাল হয়তো বা। আমি আসলে এখানে ভাইরাল হতে আসিনি বা ওনার টপিক নিয়ে কথা বলবো আমার ভিউজ আসবে বা সাবস্ক্রাইবার গেইন হবে, মোটেও না। আমি আমি রায়হান সাবস্ক্রাইব বা ভিউ হিসাব করে আসলে ভিডিও বানাই না। যাই হোক, মূল কথায় আসি। হিরো আলম আরাফাতকে নিয়ে, আওয়ামী লীগের একজন এমপি নাকি মন্ত্রী, আরাফাতকে নিয়ে সিনেমা বানাবে, আরাফাতের চার বউ। ওই লোকটা কি আসলে চার বউ? সেটাতে হিরো আলম নিজে অভিনয় করবে। ক্ষমতা অ্যাকচুয়ালি কি? ক্ষমতা আজকে চলে গেছে, কালকেই সবাই আপনাকে নিয়ে বাজা গাজনা করবে, সবাই আপনাকে নিয়ে গান বাজনা, মুভি, কত কিছু কত কিছু রটাবে এবং করবে। তো এই ক্ষমতার অপব্যবহার আওয়ামী লীগ করছে, খুব বাজেভাবেই করছে, যার কারণে তাদের আজকে এই দিন দেখতে হয়েছে। এটা যে কেউ করবে। ওই জায়গায় যদি আমি থাকতাম সেম আমার এই জিনিসটা ফেস করতে হইতো বা এই সময়টা আমার দেখতে হতো, তাই না? তো হিরো আলমের মতো একজন মানুষ, যার আসলে আমি শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলি না কেন, এর জন্য যে আমার নিজেরও আমি ওই দিক থেকে আগায় নেই। এখন আমি যতটুকু নাই অতটুকু নিয়ে আমি কেন কথা বলবো, ওই বিষয়টা নিয়ে কেন কথা বলবো, তাই না? তো তবে বাংলাদেশে একটা মেম্বার পদপ্রার্থী কিংবা চেয়ারম্যান পদপ্রার্থী, তাদেরও তো একটা ন্যূনতম শিক্ষা থাকা দরকার, আমি মনে করি এই আইনটা পাশ করা দরকার। তাদের একটা সার্টিফিকেট দরকার যে একজন ওয়ার্ড মেম্বার হবে বা ওয়ার্ড একটা ইউনিয়নের চেয়ারম্যান হবে, একটা ওয়ার্ডের কমিশনার হবে। হুম, তাদের লেভেল অনুযায়ী, তাদের র্যাঙ্ক অনুযায়ী তাদের একটা শিক্ষাগত যোগ্যতা বা সার্টিফিকেট দরকার বা লাগবে। যে কেউ চাইলেই যে নির্বাচনে দাঁড়াতে পারবে, করতে পারবে, ব্যাপারটা এত সহজ করে দেওয়াটা বা এভাবে নেওয়াটা কোনোটাই ঠিক না। এখন হিরো আলম আরাফাতকে নিয়ে মুভি বানাবো, আরাফাতের চার বউ। আওয়ামী লীগ সরকার পতনের পরে পুরো হিরিক লেগে গেছে, কে কিভাবে কি করতেছে না করতেছে, কার দখল কে নিচ্ছে, কে কিভাবে টাকা পয়সা মেরা খাবে, কাকে ডাকাতি শুরু করে থেকে হলস্থল একটা অবস্থা। একটা দল ক্ষমতা থেকে চলে গেছে, আরেকটা দল, আমি কোনো নির্দিষ্ট কোনো দলকে মেনশন করতেছি না, সবাই আমরা আমরা বাঙালি তো, সবাই কে কিভাবে লুইটা পিটা খাবে, কে কার পা চাটা শুরু করে দিবে, নতুন করে আবার নিজেকে প্রেজেন্ট করবে চাটুকদার হিসেবে, এই প্রতিযোগিতায় আমরা নেমে গেছি। ব্যাপারটা খুবই বাজে, খুবই অড। এই বিষয়গুলো আসলে অনেকেই করতে পারে, অনেকেই করতে পারে না। আমার এক বড় ভাই বলতো আর কি, যে যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করে তাদের আসলে লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই, তাদের আত্মসম্মান বোধ, লজ্জা শরম এগুলা রাখলে বা এগুলো থাকলে রাজনীতি করা যাবে না, রাজনীতির মাঠে টিকে থাকা যাবে না। হয়তোবা তাই ঠিক। এই যে হিরো আলম কতবার মাইর খেয়েছে, কতভাবে অপমান হয়েছে, এখন সে তার জায়গা থেকে কিন্তু আমি মনে করি এগুলো তার জন্য আশীর্বাদ। সে যত অপমান হয়েছে, যত মার খেয়েছে এই পর্যন্ত আর কি, এটা তার জন্য আশীর্বাদ। তো হিরো আলমকে নিয়ে কথা বলার মতো আগ্রহ বা ইচ্ছা আমার কোনোটাই ছিল না অ্যাকচুয়ালি। তো ভাবলাম যে সরকার পতনের পর মিডিয়া পাড়াতে যে একটা হিরিক লাগছে মুভি বানানো নিয়ে, সবকিছু মিলে একে এর বদনাম বলতেছে, এতদিন বলতে পারে নাই, বিশেষ করে সংবাদ মাধ্যমগুলা, ওরে ভাই, এখন হাসিনার নাম ডাইরেক্ট হাসিনাই বলে, জননেত্রী কিংবা বঙ্গমাতা কি বলে, আরো মাননীয় প্রধানমন্ত্রী, কোনো টাইটেল না, যা ডাইরেক্ট হাসিনা দেশ ছেড়ে পালাইছে, হাসিনা এটা করছে, হাসিনা ডাইরেক্ট হাসিনা হয়ে গেছে। ক্ষমতা, তাই না? এই ক্ষমতা আমার দরকার নেই, যেই ক্ষমতা আমাকে মানে বুঝতে পারে না একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আমি আরাফাতকে নিয়ে ভিডিও বানাচ্ছি, হিরো আলমকে নিয়ে, আমি এতটুকু চিন্তা করা উচিত যে কিনা দেশের একটা প্রধানমন্ত্রী ছিল, তার অন্তর্বাস মানে ভিতরের ড্রেস, ব্লাউজ এগুলা নিয়ে পর্যন্ত ভিডিও বা ফেসবুকে ভাইরাল, অথচ সে একজন একটা দেশের প্রধানমন্ত্রী ছিল, প্রাইম মিনিস্টার, জাতির জনক, যেটা ওনারা দাবি করেন, বা বঙ্গবন্ধু বা জাতির পিতা ওনারা দাবি করেন, হ্যাঁ আমি না, তার মেয়ে, তার কন্যার ব্রা আমার কিছু বলার নাই। তো এই হিরো আলমদেরকে অনেকেই বাহাবা দেয়, অনেকেই তাদেরকে এই হিরো আলমদের মতো যারা আছে মিডিয়াতে, যারা কাজ করে নোংরা পরিবেশটাকে নোংরা করছে, তাদেরকে সবাই সাপোর্ট করে। এই জন্যই তারা এতটুকু পর্যন্ত আসতে পারছে, এতটুকু পর্যন্ত করতে পারতেছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু আওয়ামী লীগ না, বা আরাফাতকে নিয়ে এসে আরাফাতের চার বউ নিয়ে এসে মুভি বানাবে, এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। আমি জাস্ট এতটুকুই বোঝানোর চেষ্টা করতেছি যে হিরো আলম কোথায় ছিল, কোথায় আসছে, আর কিভাবে সে কি করতেছে। ইভেন এখন একটা এমপি বা মন্ত্রী, আমি জানি না আরাফাতকে আমি তার লাইফ স্টোরি হয়তো বা চার বিয়ে করছে আমি জানি না, সেটা নিয়ে সে মুভি বানাবে ঘোষণা দিছে। ক্ষমতা এটাই। আমার এই ভিডিওটা আরাফাত পর্যন্ত যাবে না। আমার এই ভিডিওটা ক্ষুদ্র, একটা ক্ষুদ্র আওয়ামী লীগের কর্মীও যদি শোনে, আমি তাকেই বলতেছি, আপনার নেত্রী, আপনার দল আজকে কোথায়? এত দাম্ভিকতা, এত অহংকার, এত গরিমা কোথায় আজকে? আজকে তাদেরকে নিয়ে বাংলাদেশে কি হচ্ছে, তাদের নেতা কর্মীরা কিভাবে ধরা খাচ্ছে, কত বলার আসলে কোনো জায়গা আমি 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 এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো তাদের নেতা কর্মী নিয়ে, আমি এখানে কিছু বলতেছি না। তো এটাই জীবনে আমি যাই কিছু করি, আমরা যে যত বড় নেতা হয়ে যাই না কেন, আমি আমার এলাকার মানুষের কাছে ভালো থাকবো, আমি আমার এলাকার মানুষের কাছে প্রিয় থাকবো। আপনার যত বিপদ আপদ হোক না কেন, আপনাকে এলাকার মানুষ সেভ করবে, অন্তত এলাকার মানুষ আপনাকে সেভ করবে, কারণ তারা আপনাকে ভালোভাবে চিনে, তারা আপনার খারাপটা দেখেনি। আপনি যতটা খারাপ আছেন, আপনি দুর্নীতি করছেন এলাকার বাহিরে, আপনি এলাকায় কাজ করছেন, এলাকার মানুষের সাথে, মাটি মানুষের সাথে মিশছেন, তাদের দুঃখে সুখে পাশে ছিলেন, এটাই মেইন তখন কারণ হয়ে দাঁড়াবে আপনাকে ভালো রাখার বা আপনাকে সেভ করা। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী তাদের প্রত্যেকটা এলাকায় মানুষকে এমনভাবে নির্যাতন করছে, এমনভাবে তারা অত্যাচার করছে যে তাদেরকে এখন পোষেও না। হিরো আলমের মতো লোক, হিরো আলমের মতো লোক তাদেরকে গণাই ধরে না এখন। ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম লাগলো আসলে। ক্ষমতা, আমি আমি মূলত আমার ব্যাপারটা যদি আমি বলি, আমার এত টাকা পয়সার দরকার নাই, তো আমার এত ক্ষমতা দরকার নাই। আমার যখন ক্ষমতা থাকবে না, মানুষ আমাকে নিয়ে টানা হেঁচড়া করবে, যে আমার চোখের দিকে তাকায়, মানে যে আমার সরি যে আমার পায়ের দিকে তাকায় কথা বলার সাহস পায় না, সে আমার চোখের দিকে তাকায় কথা বলবে। ওই ক্ষমতাকে আমি টু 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 অনেক ভালো আছি, মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। আমি ভিডিওটা এই জন্যই বানাইছি যে মানুষের সম্মান, মানুষের ক্ষমতা বেশি দিন থাকে না, এগুলা আল্লাহ প্রদত্ত, আল্লাহ কখন কারেক সম্মান দেয়, কখন নিয়ে যায় ক্ষমতা, এগুলো এগুলো নিয়ে বড়াই করতে নেই। আজকে হিরো আলমের মতো লোক আওয়ামী লীগকে ইচ্ছা মতো পতাচ্ছে, কথা শোনাচ্ছে, ইভেন উনি আরাফাতকে খুঁজতেছেন, চিন্তা করতে পারতেছেন? হিরো আলম আমি হিরো আলমকেও ছোট করে দেখতেছি না, তবে হিরো আলমের কিছু চারিত্রিক প্রবলেম আছে। সে এক এক দিন এক এক মেয়ে এসে নিয়ে ঘুরে এগুলা করে, আসলে তার লেভেলে থাকলে হয়তো বা অনেকেই এগুলা করতো। দেখো সে ওই জায়গাটায় পৌঁছেই গেছে। হম, এক এক দিন এক এক মেয়ে নিয়ে লাইভে আসে, কি করে না করে। এখন রিয়ামণি নাকি কি মনি, আগে কি ছিল, আগেরটা নাম নুসরাত ছিল, তার আরো আগের বউ আছে, বাচ্চা কাচ্চা আছে। আমিও তাকে ওরকমভাবে পছন্দ করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যদি আমার এই ভিডিওর টপিক সম্পর্কিত কিছু বলার থাকে আপনি অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টস মনোযোগ দিয়ে পড়ি এবং কি রিপ্লাইও করি। ও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এতে হবে কি পরবর্তী আরেকটা ভিডিওতে আপনি আমাকে দেখতেও পাবেন, শুনতেও পাবেন। টাটা, আল্লাহ হাফেজ।